So viewers, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের যে কোনো সিমে আপনারা একদম free net ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যে কোনো সিমে ইউজ করেন না কেন, আপনারা এখান এখন থেকে আপনারা যে কোনো সিমে free internet ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, অনেকে কিন্তু এই ভিডিওটা দেখে এখনই স্কিপ করে দিবেন বা এই ভিডিও থেকে বের হয়ে যাবেন বা খারাপ একটা কমেন্ট করবেন, ফালতু ভিডিও, ফেক ভিডিও, অনেক কিছুই কিন্তু আপনি করবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওটা যদি আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, যদি কোনো অংশ স্কিপ করে না দেখেন, তাহলে আপনি যে কোনো সিমে free internet ইউজ করতে পারবেন। কিভাবে কি করবেন আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। সো ভিউয়ার্স, এটা করতে হলে আপনাদের অ্যাট ফার্স্টে যে কাজটা করতে হবে, আপনাদের অবশ্যই আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। সো ভিউয়ার্স, এখান থেকে আপনার একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এখানে আপনি লিখে সার্চ দিবেন free internet টুল লিখে আপনি জাস্ট এখানে সার্চ দিবেন, জাস্ট এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। জাস্ট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। জাস্ট আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতেছি, জাস্ট আপনারা জাস্ট অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করা যদি কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনের লিঙ্ক থাকবে, সেখান থেকে এক ক্লিকেই ডাউনলোড করে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে কী কী সুবিধা পাবেন এবং free net কীভাবে ইউজ করবেন অবশ্যই এই ভিডিওটা দেখলে সব কিছু বুঝতে পারবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে একদমই নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে অল করে দিন সবার আগে আমাদের ভিডিও পেতে। আর ভিডিওটা থেকে যদি আপনি কোনো প্রকার উপকার বা যদি আপনি এই ভিডিও থেকে কোনো প্রকার উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। সো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশন ডাউনলোডটা হয়ে গেলে জাস্ট অ্যাপ্লিকেশনটা করে দিবেন ওপেন। জাস্ট ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবেন। তো এখান থেকে আপনি এখন যে কাজটা করবেন, এখন এখানে আপনি এয়ারটেল, বাংলা লিঙ্ক, জিপি, রবি, অর্থাৎ আপনি এখান থেকে আপনি কিন্তু সব সিমে free net ইউজ করতে পারতেছেন। জাস্ট আমরা এয়ারটেলে দেখতেছি এয়ারটেল free net, just এয়ারটেলে ক্লিক করে দিলাম। এখন বাস এখানে কিন্তু আপনি নিউজ দেখতে পারতেছেন, এখানে আপনি free net কিভাবে ইউজ করবেন প্রতিদিনই কিন্তু এখান থেকে দেখতে পারবেন প্রতিদিনের নিউজ। এখান থেকে আপনি যে কোনো একটা ক্লিক করে দিবেন। এবার মাই এয়ারটেল অ্যাপস থেকে এক জিবি internet ফ্রিতে নিন। জাস্ট এটার উপরে যদি আমি এখন ক্লিক করে দিই, এখানে কিন্তু সব ইনফরমেশন তারা আমাদের এখানে লিখে উল্লেখ করে বুঝিয়ে দিয়েছে আসলে আমরা এই এক জিবি ইন্টারনেটটা কিভাবে নিব এয়ারটেল সিমে। এখন যদি আমি যদি এখন বাংলালিংক সিমে চলে যাই, বাংলালিংক সিমে কীভাবে আমি free net ইউজ করব, জাস্ট বাংলালিংক সিমের উপরে ক্লিক করার পর এখন আমি এখান থেকে দেখতে পারবো বাংলালিংক সিমে free net কিভাবে ইউজ করা যায়। জাস্ট এখানে কিন্তু পুরো ডিটেলস লেখা আছে, জাস্ট এখান থেকে আপনারা দেখে নেবেন। এখন যদি আমি জিপি ফ্রি নেটে চলে যাই তাহলে কিন্তু এখানে আমাদের জিপি ফ্রি নেটের সব তথ্যগুলো চলে আসবে। আসলে জিপি সিমে কিভাবে free net ইউজ করবো সব কিছু কিন্তু এখানে আপনি এখন দেখতে পারবেন।
এখন আপনি যদি রবি সিমে যান তাহলে কিন্তু সব কিছু দেখতে পারবেন। সো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনের কাজটা হলো আপনাদের প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন নিউজ দিবে বা নতুন নতুন অফারের সাথে আপনাকে পরিচয় করে দিবে। জাস্ট আপনি এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইউজ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
على بلد المحبوب.